দর্শক, জনবাণীর ফেসবুক লাইভে স্বাগতম জানাচ্ছি আমি কে এম সবুজ। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফেনীর বন্যা কবলিত এলাকা মহিপালে। মহিপালের সর্বশেষ যে পরিস্থিতিটা আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে, সম্প্রতি সময়ে ভারতের যে জলবিদ্যুৎ কেন্দ্র ডুম্বুরের একটি গেট কিন্তু খুলে দিয়েছে ভারত, যার কারণেই কিন্তু এই অঞ্চলে ত্রিপুরা রাজ্যের যে পানি রয়েছে এবং অতিবৃষ্টির যে পানিগুলো রয়েছে সেগুলো বাংলাদেশের পাহাড় পাহাড়ি জলধারায় গড়ে ফেনীর বেশ কয়েকটি থানা কিন্তু একদম প্লাবিত হয়ে গেছে এবং সেই সাথে লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল কিন্তু একদমই প্লাবিত হয়ে গেছে। আমি এই মুহূর্তে যেই অঞ্চলটিতে দাঁড়িয়ে রয়েছি মহিপালের ফেনীর এবং চট্টগ্রামের যে হাইওয়ে সড়ক, সেই সড়কের মাঝে পাহাড়ি ঢলের কারণে যে হাজার হাজার মানুষ কিন্তু একদম বন্দী হয়ে পড়েছে এবং যারা চট্টগ্রামমুখী আছেন তারা কিন্তু চট্টগ্রামে যেতে পারছেন না। বাস, ট্রাক এবং কন্টেইনারের যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আটকা পড়ে আছে এই ফেনীতে।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যদি, সেক্ষেত্রে দেখবেন একটি কন্টেনার সহ এই প্রায় ফেনী থেকে চট্টগ্রামের প্রায় বিশ কিলোমিটার রাস্তা কিন্তু একদম যানজটে পরিণত হয়েছে এবং গাড়ি কোনোভাবে নড়াচড়া করতে পারছে না এবং পানিবন্দী হয়েও কিন্তু অনেক গাড়ি আজ থেকে প্রায় তিন দিন যাবৎ কিন্তু একই স্থানে অবস্থান করছে। ড্রাইভাররা বলছে তারা শুকনো খাবার এবং পানির অভাবে কিন্তু একই অবস্থানে অবস্থান করেও তারা খাবার এবং পানির অভাবে কোথাও যেতে পারছে না। অন্যদিকে যারা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আসছে তারা কিন্তু প্রতিনিয়ত স্পিড বোট এবং ট্রলার নিয়ে এই বন্যা কবলিত এলাকার বিভিন্ন প্রান্ত থেকে বন্যায় যারা আটকা পড়েছেন তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে।
এদিকে স্বেচ্ছাসেবী সংগঠন পক্ষ থেকে অনেককে শুকনো খাবার এবং পানি দেয়া হচ্ছে, সেগুলোই খেয়ে রাস্তার মাঝে যে ডিভাইডার আছে সেই ডিভাইডারের মাঝে কিন্তু অনেকে অবস্থান করছে এবং দিন রাত্রি সেখানে যাপন করছে। অনেকেই ধারণা করছে যে খুব শীঘ্রই এই পাহাড়ি ঢলের যে পানি রয়েছে সে পানি নেমে যাবে এবং এই হাইওয়ে সড়কটি একদম পানি থেকে নেমে গেলেই কিন্তু এই গাড়ি চলাচল শুরু করবে এবং সেই সাথে স্বস্তি মিলবে জনগণের মাঝে। আসলেই বিগত চব্বিশ ঘন্টার মাঝেও কিন্তু এলাকার বন্যার যে পরিস্থিতি সেটি এখনো পর্যন্ত কোনো উন্নতি দেখা যায়নি।
বরঞ্চ একে একে মানুষ কিন্তু গ্রামের ভিতর থেকে তারা বের হয়ে আসছে এবং উঁচু স্থানে অবস্থান করার জন্য তারা পরিবার পরিজন নিয়ে কিন্তু আসার চেষ্টা করছে। যারা অতিরিক্ত পানির মধ্যে আছেন তাদেরকে স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো রয়েছে সেই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে স্পিডবোট স্টিমার দিয়ে তাদের উদ্ধার করার প্রক্রিয়াটি চলমান রয়েছে। তো এই ছিল ফেনীর মহিপাল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
দর্শক, বন্যা পরিস্থিতি সর্বশেষ পরিস্থিতি জানতে জনবাণীর ফেসবুক এবং ইউটিউবের সাথেই থাকুন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।